আসসালামু আলাইকুম বন্ধুরা, পুডিং আর কেক আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি। তো আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটার মধ্যে আপনারা পুডিং ও কেক দুটোর ফ্লেভার ও টেস্ট একসাথে পেয়ে যাবেন। তো আজকে শেয়ার করব পুডিং কেক রেসিপি। তো ইফতারিতে যারা ভিন্ন কিছু খেতে পছন্দ করেন তারা কিন্তু এই পুডিং কেকটা ট্রাই করতে পারেন। যারা কেক পুডিং দুটোই পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা খুবই ভালো লাগবে। এটা এতটাই মজাদার যে মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। তো প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি চিনি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ পানি। এখানে ক্যারামেলটা আমি আলাদাভাবে তৈরি করে নিই। যে মোল্ডের মধ্যে আমি পুডিং কেকটা তৈরি করে নেব সেই মোল্ডের মধ্যেই কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তবে লক্ষ্য রাখবেন যেন ক্যারামেলটা অতিরিক্ত পুড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু এটা একেবারে তেতো হয়ে যাবে। তো ক্যারামেলটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইড করে রেখে দিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি তিনটে স্বাভাবিক তাপমাত্রার ডিম। পুডিং হোক বা কেক, এক্ষেত্রে কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিমটাই লাগবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান বাই ফোর্থ কাপ চিনি। এখন এই ডিম আর চিনিটাকে আমি ভালোভাবে একসাথে ফেটিয়ে নেব। এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা ভালোভাবে গলে যায়। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ দুধ। এই দুধের মধ্যে আমি আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান বাই ফোর্থ কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা এই গরুর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে আমরা এই পুডিংয়ের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো দুধটা দিয়ে দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনাদের যে কোনো পছন্দের ফ্লেভারের এসেন্স ব্যবহার করতে পারেন। তো এসেন্সটা মেশানো হয়ে গিয়েছে। এখন এই পুডিংয়ের ব্যাটারটা আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি আরও দুটো স্বাভাবিক তাপমাত্রার ডিম। এখন এই ডিমের সাদা অংশ আর ডিমের কুসুমটাকে আমরা আলাদা করে নিচ্ছি। তো কুসুম দুটো তুলে নেওয়ার পর এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে প্রথমেই ত্রিশ সেকেন্ডের মতো এই ডিমের সাদা অংশটাকে বিট করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি
ওয়ান বাই ফোর্থ কাপ চিনি।
এখন একটা হ্যান্ড ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে আমি ভালোভাবে বিট করে নেব। আর এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করে নেব যতক্ষণ না এর চিনিটা ভালোভাবে গলে যায় এবং পারফেক্ট একটা ফোম তৈরি হয়। তো ফোমটা তৈরি করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ব্ল্যাক কফি পাউডার। এই কফি পাউডারটাকেও আমি ভালোভাবে বিট করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। চকলেট কেক তৈরি করার জন্য যা যা দরকার এখানে কিন্তু আমরা সব উপকরণই ব্যবহার করব। এখানে আমি পুডিং কেক তৈরি করার ক্ষেত্রে চকলেট কেকটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের কেক তৈরি করতে পারেন। তো এটাকে মিশিয়ে নেওয়ার পর এখন আমরা যে কুসুমটা তুলে রেখেছিলাম সেই কুসুমটা দিয়ে দেওয়ার পর এটাকেও ভালোভাবে বিট করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এই তেলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশি বিট করা যাবে না, মাত্র তিরিশ সেকেন্ড এটাকে আমরা বিট করে নেব।
এই তো আমাদের কেকের ব্যাটারটা কিন্তু একেবারে তৈরি। তো চারপাশে লেগে থাকা কেকের ব্যাটারটাকে ভালোভাবে ঠিক করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান বাই থার্ড কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক চিমটির পরিমাণ বেকিং পাউডার। এখন এটাকে আমরা অল্প অল্প করে এই ব্যাটারের মধ্যে চেলে দিয়ে দেব আর হালকা হাতে এটাকে আমরা মিশিয়ে নেব। এখানে অবশ্যই কিন্তু হালকা হাতে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কেকটা পারফেক্ট স্পঞ্জি হবে না। তো কয়েকবার চেলে নিয়ে হালকা হাতে এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই তো আমাদের চকলেট কেকের ব্যাটারটা একেবারে তৈরি। এদিকে আমাদের ক্যারামেলটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন প্রথমে একটা স্ট্রেইনারের সাহায্যে আমরা পুডিংয়ের ব্যাটারটা দিয়ে দেবো। এই চেলে নেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে যদি কোনো দলা ভাব থাকে সেটা এটার মধ্যে থেকে যাবে। তো এটাকে আমাদের চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই কেকের ব্যাটারটা দিয়ে দেব। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা পুডিংয়ের ব্যাটারের সাথে মিশে যাবে, সেটা কিন্তু একদমই না, দেখেই বুঝতে পারছেন, কারণ কেকের ব্যাটারটা কিন্তু অনেকটা ফোমি হয়, এজন্য এটা পুডিংয়ের ব্যাটারের সাথে সহজেই মিশে যায় না। তো এটাকে দিয়ে দেওয়ার পর এখন আমি হালকা হাতে কিন্তু এটাকে একটু ঝাঁকিয়ে দেব যাতে এর চারপাশটা একেবারে সমান হয়ে যায়। তো চুলায় একটি প্যান বসিয়ে পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এই পুডিং কেকটা কিন্তু আজকে আমি পানির ভাপেই তৈরি করে নেব। এখন এই স্ট্যান্ডের উপরে আমরা পুডিং কেকের ব্যাটারটা বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঢাকনার যে ছিদ্রটা রয়েছে সেটাও কিন্তু টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন আমরা ত্রিশ মিনিট অপেক্ষা করব। তো ত্রিশ মিনিট পরে কিন্তু আমাদের পুডিং কেকটা একেবারে তৈরি। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো একটা টুথপিক দিয়ে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন টুথপিকের সাথে কিন্তু কোনো ব্যাটার লেগে আসছে না, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো জালটা বন্ধ করে এখন চুলা থেকে এটাকে আমি নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে আমরা মোল্ড থেকে বের করে নেব, কারণ গরম অবস্থায় এটাকে বের করতে নিলে এটা কিন্তু ভেঙে যাবে। তো ঠান্ডা করে নেওয়ার পর এখন একটা ছুরির সাহায্যে এর চারপাশটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়ার পরে এখন এর উপরে একটা এইভাবে করে প্লেট রেখে এটাকে আমরা উল্টে দেব। এভাবে করে কিন্তু খুব সহজে মোল্ড থেকে এই পুডিং কেকটা আমরা মোল্ড আউট করে নেব। এই তো আমাদের পুডিং কেক একেবারে তৈরি। বন্ধুরা দেখে বুঝতে পারছো যে এটা কতটা লোভনীয় আর খেতে জাস্ট অসাধারণ। একবার এটা কেউ খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবে না। আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটা তো আরও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি একটা চেরি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখেই নিলে কত সহজভাবে আমি পুডিং কেকটা তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু এই একটা রেসিপির মধ্যে দুটো রেসিপি একসাথে পেয়ে গেলে।
আর তোমাদের এটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে। তো যারা পুডিং কেক দুটোই পছন্দ করো তারা কিন্তু এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর রোজার ইফতারিতে এরকম একটা পুডিং কেক হলে তো কথাই নেই, সবার মন একেবারে জয় করে নিতে পারবে। বন্ধুরা, মজার স্বাদের এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।